আপনি কি নামাজ পড়েছেন? যদি নামাজ না পড়ে থাকেন তাহলে আগে নামাজ পড়ে আসুন, তারপর Rahin's Review চ্যানেলের ভিডিও দেখুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফেসবুক কভার ফটো এর PLP file. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ফাইলটি শেয়ার করব। তবে আপনারা এখান থেকে পাসওয়ার্ড দিয়ে ফ্রিতে এই ফাইলটি সংগ্রহ করতে পারবেন না, কারণ এই ফাইলটি হচ্ছে প্রিমিয়াম ফাইল, এটি আপনাদেরকে কিনে নিতে হবে। ভিডিওর শুরুতে বলে রাখি, আপনারা যারা এই ফাইলটি কিনতে চান অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, না হলে ভিডিওটি কন্টিনিউ করার প্রয়োজন নেই, ভিডিওটি স্কিপ করে চলে যান। ওকে, সো আপনারা যদি এই ফাইলটি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিন ইনবক্সে এই ভিডিওর লিঙ্ক পাঠাতে হবে, ঠিক আছে? এখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে এই গ্রুপে জয়েন হতে পারেন। তারপর এখান থেকে গ্রুপ ইনফোতে টাচ করলে সবার উপরে আমাকে অ্যাডমিন পেয়ে যাবেন এবং এখান থেকে আমার ইনবক্সে এই ভিডিওর লিঙ্ক পাঠাবেন। তাহলে এখান থেকে মূল্য সহ সব ডিটেলস আপনারা দেখতে পাবেন। এখান থেকে যদি কেনার আগ্রহ থাকে তাহলে এখান থেকে ফাইলটি কিনতে পারবেন। ফাইলটি কেনার পর এখান থেকে কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে, এই জন্য একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। প্লে স্টোরে অ্যাপটির নাম হচ্ছে পিকচার এডিটর বা পিক্সেল ল্যাব নামে পরিচিত। ওই অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে এই অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। আমি এখান থেকে পিক্সেল ল্যাবের প্রো ভার্সন ব্যবহার করতেছি, আপনারা চাইলে প্রো ভার্সনও ব্যবহার করতে পারেন। প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে এই প্রো ভার্সন অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। আমি খুব সিম্পলি ওপেন করে দিচ্ছি। আপনারা এখান থেকে যদি ডাউনলোড করা এই ফাইলটি এখানে ওপেন করতে না জানেন, আমি ভিডিও একটি তৈরি করে রেখেছি কীভাবে ডাউনলোড করা PLP file এই পিক্সেল ল্যাবের মধ্যে অ্যাড করতে হয়। ওই ভিডিওটি দেখে আসলে আপনারা বুঝতে পারবেন কীভাবে এখান থেকে অ্যাড করেছি। ওকে, সো এখান থেকে লেয়ারে টাচ করলে দেখতে পাবেন সবগুলো টুলস এডিটেবল রয়েছে, কারণ এটি তো প্রিমিয়াম ফাইল কিনে নিয়েছেন, তাই সবগুলো টুলস এডিটেবল রেখেছি। আপনারা চাইলে যে কোনো টুলস ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিজেদের মতো ব্যবহার করতে পারবেন। ভিডিওটি লম্বা করছি না, এই ফাইলটি সেভ করার জন্য উপরের দিকে শেয়ার অপশন একটি টাচ করবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিফল্ট অপশন রয়েছে, এই অপশনটিকে চেঞ্জ করে আলট্রা করতে হবে, তাহলে ফাইলটি ক্লিয়ার গ্যালারিতে সেভ হবে। আলট্রাতে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি দেখতে পাচ্ছেন নিচের দিকে, এখান থেকে এই অপশনে টাচ করলে এই ফাইলটি গ্যালারিতে প্রিমিয়াম বা HD কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। আমি একটু গ্যালারিতে গিয়ে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওকে, সো এখান থেকে আমি গ্যালারিতে চলে আসলাম এবং এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন এই ফাইলটি খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটিতে গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। ভালো লাগলে লাইক দিতে পারেন, কমেন্ট করে মতামত জানাবেন। ফাইলটি কিনতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনের সাথে যোগাযোগ করলে ফাইলটি কিনতে পারবেন। কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ফাইলটি ডাউনলোড করতে, কাস্টমাইজ করতে কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, সমাধান দেওয়ার চেষ্টা করব।